مولانا نور الاسلام ولي بوري مولانا نور الاسلام ولي بوري نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال رسول الله صلى الله عليه وسلم يحمل هذا العلم من كل خلف عدوله ينفون عنه تحريف الغالين وانتحال المُبتلين وتعبيل الجاهلين أو كما قال عليه الصلاة والسلام ودقا মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি জাতির দিশারি সাথী ও সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমাদের ভারত উপমহাদেশে খ্রিস্টীয় সতেরো শতাব্দীর শেষ নাগাদ মুঘল শাসন আমলে লক্ষ লক্ষ মাদ্রাসা ছিল সতেরো শতাব্দীতে খ্রিস্টানেরা চলে বলে কলে কৌশলে আমাদের উপমহাদেশের শাসন ক্ষমতা জবর দখল করে নিয়ে গেছিল শাসন ক্ষমতা জবর দখল করে নিয়ে গিয়ে অত্যন্ত কৌশলের মাধ্যমে উপমহাদেশের লক্ষ লক্ষ মাদ্রাসা বন্ধ করে দেয় এমতাবস্থায় কলিকাতা এলাকার মুসলমানেরা ইংরেজ সরকারের কাছে অন্তত কলিকাতা শহরে একটি মাদ্রাসা সরকারি খরচে প্রতিষ্ঠা করে পরিচালনা পরিচালনার আবেদন করেছিলেন এর এই প্রেক্ষিতে ইংরেজ সরকারের পক্ষ থেকে লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলিকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে দিয়েছিল পরবর্তীতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবি রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক বিপ্লবী ফতুয়ার ভিত্তিতে সারা উপমহাদেশের দশ কোটি মুসলমান একসাথে ইংরেজ সরকারের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে জাপিয়ে পড়েছিল সেই যুদ্ধে কলিকাতা আলিয়া মাদ্রাসা পড়ুয়া আলেমরাও অংশগ্রহণ করার কারণে ইংরেজ সরকার বহুমুখী চক্রান্তের মাধ্যমে আলিয়া মাদ্রাসাকে বারোটা বাজিয়ে দেয় এর মধ্যে একটি চক্রান্ত হল মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার অপরাধে থেকে হাদিস তফসিরের কিতাব রহিত করে দেয় ইসলামী শিক্ষার এই চরম দুর্দিনে হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহুর পরবর্তী প্রজন্মের এক উজ্জ্বল নক্ষত্র আল্লামা কাসিম নানু বি রহমতুল্লাহ আলহি উপমহাদেশে ইসলামী শিক্ষার পুনর্জাগরণে এগিয়ে আসলেন এবং আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম সর্বপ্রধান কৌমি মাদ্রাসা দারুল উলুম দেওবন মাদ্রাসা প্রতিষ্ঠা করেন দারুল উলুম দেওবন মাদ্রাসার অনুসরণে বর্তমানে বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার কৌমি মাদ্রাসা পরিচালিত চল্লিশ হাজার বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কৌমি মাদ্রাসা পরিচালিত হচ্ছে এই সমস্ত মাদ্রাসায় উলুম দেওবন মাদ্রাসার অনুসারী দারুলুম দেওবন মাদ্রাসা হলো সর্বপ্রথম কৌমি মাদ্রাসা সর্বপ্রধান কৌমি মাদ্রাসা এবং সমস্ত কৌমি মাদ্রাসার মডেল এই সমস্ত কৌমি মাদ্রাসা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যত অবদান রেখেছে এর মধ্যে একটা উল্লেখযোগ্য অবদান হল দারুল উলুম দেওবন মাদ্রাসার শিক্ষাপ্রাপ্ত উজ্জ্বল নক্ষত্র হজরত আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বিশ্বজুড়া তবলিগি জমাতের ব্যবস্থা করেছেন এই তবলিগি জমাত বর্তমান সারা বিশ্বে পরিচালিত এই তবলিগি জমাত ভদ্রত ইলিয়াস রহমতুল্লাহি আলহির প্রতিষ্ঠিত আর ইলিয়াস রহমতুল্লাহি আলহি সর্বপ্রথম কৌবি মাদ্রাসা দারুল্লুম দেওবন মাদ্রাসার অবদান এই অবস্থায় ইহুদি খ্রিস্টানেরা যখন দেখল যে ইসলামের অবদান মুসলমানের অবদান ইসলামী শিক্ষার অবদানে বিশ্ববাসী উপকৃত হচ্ছে তাই এই অবদানকে বাঞ্চাল করে দেওয়ার জন্য তাদের চিরাচরিত মতো মুসলমানের আন্তর্জাতিক খেদমত আন্তর্জাতিক অবদানকে বাঞ্চাল করার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে কুখ্যাত সাদ আত্মনিয়োগ করে এই সাদ স্বঘোষিত পদ্ধতিতে নিজেকে তবলিগি জমাতের আমির বলে ঘোষণা দেয় আর ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে কোরআন হাদিসের বিরুদ্ধে অলিয়াউলিয়া বানের বিরুদ্ধে নবিরাসুলের বিরুদ্ধে এমন কি স্বয়ং আল্লাহর বিরুদ্ধে পুরুচুপূর্ণ বক্তব্য এবং কুহুরি বক্তব্য সমূহ প্রদান করতে থাকে যে কারণে সারা বিশ্বের তবলিগি জমাতের মূল ধারা এই সাদ এবং সাদের কুখ্যাত অনুসারীদেরকে তবলিগি জমাতে অবাঞ্ছিত ঘোষণা করেছেন এই কুখ্যাত সাদ তাদের অনুসারীদেরকেই তার নামে নামে সাদপঙ্ক্ষী বলা হয় এরা যদিও শিক্ষিত সমাজে সাদ নামে পরিচিত কিন্তু সর্বস্তরের মুসলমানদের কাছে এরা সাদিয়ানি নামে পরিচিত এই সাদিয়ানি গ্রুপ সাদের অনুসারে সাদিয়ানি গ্রুপ যুদি খ্রিস্টানের বাদ বাস্তবায়ন অঞ্চলে তবলিগের মূল ধারায় বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে এরা মূল ধারার তলিগি নয় এরা তবলিগের নামে বিচ্ছিন্ন যেমন ভাবে কাদিয়ানিদের ইসলামের নামে কর্মকাণ্ড চালাবার কোন অধিকার সাদিয়ানীদের তবলিগের নামে কোনো কর্মকাণ্ড চলাবার অধিকার নয় বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীনকালীন সরকারের কাছে আবেদন রাখতে চাই বাংলাদেশে কাদিয়ানিদেরকে যেভাবে ইসলামের নামে কর্মকাণ্ড চালাবে চালানোর পর নিষিদ্ধতা আরোপ করতে হবে ঠিক তেমনিভাবে বাংলাদেশে তবলিগের নামে সাদিয়ানিদের সকল প্রকার কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে কাদিয়ানি বাংলা গ্রুপ বাংলাদেশে অবাঞ্ছিত সাদিয়ানি বাংলাদেশে অবাঞ্ছিত সাদিয়ানি গ্রুপ বাংলাদেশে অবাঞ্চিত অবাঞ্ছিত অবাঞ্ছিত